আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এইচ জুয়েল প্রো। তো আজকে আজকে আপনাদের জন্য একটা জিমিচুর শাড়ি, একদম এটা লক পাল করা, লক পালের শাড়ি, একদম সেরা অফার থাকবে মাত্র পঁচিশশো করে। শাড়িগুলোর একটু মানে দেখেন লুকিং দেখেন, এখানে গ্লেজ দেখেন ফ্রেন্ডস, সেরা অফার থাকবে পঁচিশশো করে। সবার আগে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা এটা। আমাদের কিন্তু বুধবার বৃহস্পতিবার দুই দিন বন্ধ যাচ্ছে পূজার কারণে। তো ভিডিওটা আগেই করে থুচ্ছি, রাখতেছি। তো এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার। এই মাছ ইয়াহে কোন থেকে এই জায়গার মধ্যে ভেজাল লাগে। তো ফ্রেন্ডস অনেক সুন্দর শাড়ি, অল ওভার কাজের। এই ক্যাটালগ কিন্তু একটা দেওয়া হয়েছে যে শাড়িটা কিরকম আসবে, এই যে এরকম, কিন্তু এই কালারটাই দেয় নাই। এই হলো ইন্ডিয়ার কাম কাইস, মানে যেটা ক্যাটালগ দিছে ওই কালারই নাই। তো ফ্রেন্ডস এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, অল ওভার কাজের, অল ওভার কাজের শাড়ি, অল ওভার কাজের শাড়ি, Jimmy Choo sari, all over কাজটা এরকম থাকে। এমনি করো না, এমনি করো, এমনি এমনি করলে ক্যামেরা ব্যাক হয়ে যাবো গা। এই দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখছেন অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। জাম কালার, অল ওভার কাজ এবং কাজের মান অনেক সুন্দর, অনেক নাইস, অনেক নাইস, অনেক নাইস, সেরকম কাজ, পঁচিশশো টাকা ফ্রেন্ডস। তো এটার পরে এটা আছে মেরুন কালারটা, দেখেন এটা মেরুন কালারটা, একদম কলিজা মেরুন কালার, একদম অরিজিনাল জিমিচু, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকাটা ফ্রেন্ডস, মাত্র পঁচিশশো টাকা। শুধু সময় নাই দেখে এইভাবে ভিডিও করতেছি, সময় নাই, এটাই হলো মেন সমস্যা। এটা মেরুন কালারটা, কলিজা মেরুন কালার। তো ফ্রেন্ডস এটা, এটা দেখেন এটা কি কালার, পিকক ব্লু কালার তো এইটা না, এটা পিকক ব্লু, এটা কি, এটা sea deep sea green colour, এটা ডিপ সি গ্রিন কালার, অনেক সুন্দর ডিপ সি গ্রিন কালার। তোমার মোবাইল কি ফোন আইছে এটাতে? ওটাতে ফোন আইছে? এই যে সি গ্রিন কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর সি গ্রিন কালারটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ, প্রাইস পড়বে পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস এটা পড়বে পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু কালার। রাব্বি একটা সেট রাখিস ওখান থেকে পায়রা চলে। এটা পিকক ব্লু কালার পড়বে, পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, প্রাইস পড়বে মাত্র একটা সেট পায়রা চলটা, এই যে এইটা, এইটা হুম পঁচিশশো টাকা, অনেক সুন্দর পঁচিশশো টাকা পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, চমৎকার পিকক ব্লু কালার। তো ফ্রেন্ডস এটা আছে বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, একদম সবুজ বটল গ্রিন কালারটা, সম্পূর্ণ জিমিচু, আপনার স্টোন করা, এখানে পালটা কিন্তু লক করা ফ্রেন্ডস, এই যে পালটা এখানে কিন্তু কোন দিক দিয়ে খুলুন, সব দিক দিয়ে বন্ধ। এই দেখেন পালটা কিন্তু লক করা, দেখছেন এই যে পালটা লক করা, এই পালটা এইভাবে লক করা আছে। জিমিচুর উপরে সুন্দর শাড়ি, মাত্র পঁচিশশো টাকা। তো কালারগুলো আরেকবার দেখাই, এটা বটল গ্রিন কালার, এটা পিকক ব্লু কালার, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা হলো আপনার মেরুন কালারটা, আটা কালার হয়ে গেল, এটা হলো সি গ্রিন কালার। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। বারো মাস অফার পেতে হলে অবশ্যই দোকানে এসে কেনাকাটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।